কোনো বাচ্চা যদি ছয় মাসের মধ্যে একটা বাচ্চা মায়ের দিকে তাকায় হাসে না, নর্মালি ছয় সপ্তাহের মধ্যে একটা শিশু মায়ের চোখের দিকে তাকায় হাসে, তো ছয় মাসের মধ্যে যদি মায়ের দিকে তাকায় না হাসে এবং এক বছরের মধ্যে যদি সে ইশারা ইঙ্গিত দিয়ে কোনো কিছু না দেখায়, এক বছরের একটা বাচ্চা মায়ের দিকে তাকায় তার প্রয়োজনীয় জিনিসকে ইঙ্গিত করতে পারে করতে পারে এবং এক বছরের বাচ্চা বাইরের কোনো গেস্ট আসলে তাকে টাটা বাই দিতে পারে, যদি এগুলা না দেয়।
জি জি ইঙ্গিত করবে। আচ্ছা আচ্ছা
এবং ষোলো মাস বা আঠারো মাসের মধ্যে যদি একটা বাচ্চা যে দুইটা মানে কতগুলা অনেকগুলা ওয়ার্ড অনেকগুলা ওয়ার্ড না বলতে পারে, মিনিংফুল ওয়ার্ড, বাবাকে বাবা মাকে মা, এই মিনিংফুল ওয়ার্ড যদি বলতে না পারে, এবং দুই বছরের মধ্যে যদি দুইটা ওয়ার্ডকে একসাথে করে একটা ছোট সেন্টেন্স তৈরি করতে না পারে, এবং কোনো বাচ্চা যদি এমন হয় যে আগে ভাষা শিখছিল এক বছরের সময়, দেড় থেকে দুই বছরের মধ্যে এই ভাষাটা আবার ভুলে গেল, যদি এরকম হয় তাহলে বুঝতে হবে যে বাচ্চার মধ্যে অটিজমের কিছু সম্ভাবনা আছে, অটিজমের কিছু লক্ষণ বহন করতে পারে।
জি জি।
সেক্ষেত্রে শিশুকে নিয়ে একজন শিশু বিশেষজ্ঞর পরামর্শ নেবেন।